ফেসবুকে যে উইকলি চ্যালেঞ্জ এসেছে এটা কিন্তু সবাই জানে কম বেশি, তো অনেকেই আবার জানেও না। তো যারা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা।
আর এই উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনাদের কি কি সুবিধা রয়েছে তাও শেয়ার করব এবং কি কি অসুবিধা রয়েছে তাও বলে দিব।
এতে পরবর্তীতে কোনো আপডেট আসলে সবার প্রথমেই আপনার কাছে চলে যাবে। তো শুরু করা যাক ভিডিওটা।
তো সম্পূর্ণ ভিডিওটি শুরু করতেছি, এর আগে বলে নিচ্ছি অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন,
যাতে পরবর্তী কোনো আপডেট আসলে সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে এর মধ্যে এখন আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আসার পরে অবশ্যই আপনারা আপনাদের পেজটাকে এখানে লগ ইন করে নেবেন। তো পেজে আসার পরে দেখুন, এখন দেখুন এখান থেকে আপনার ওপরের কর্নারে যে থ্রি লাইনটা রয়েছে, মানে ওই যে আপনার যে প্রোফাইল লোগোটা রয়েছে ছোট করে, ওই লোগোর উপরে আমি এখন ক্লিক করে দিচ্ছি। তো আমি কিন্তু মার্ক করে দিয়েছি। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর থেকেও আপনারা ক্লিক করে যেতে পারেন অথবা আপনারা আপনাদের আইডি থেকেও যেতে পারেন। আমি দুটো নিয়মই দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পরে এই যে নিজের যে প্রোফাইল আইকন রয়েছে এখানে আমি ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে দেখুন এই যে এখানে লেখা রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকেও যাওয়া যাবে। তো আমি এর উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন ক্লিক করার পরে আমাকে কিন্তু এই জায়গায় নিয়ে এসেছে। তো এখানে লেখা রয়েছে কন্টিনিউ your weekly challenge এবং উপরে দেখুন আমার নাম যে রয়েছে জান্নাত কন্যা, এর নিচেও কিন্তু লেখা রয়েছে উইকলি চ্যালেঞ্জ। আমি নিচেরটায় ক্লিক করে দিচ্ছি কন্টিনিউ your weekly challenge. এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আপনার রয়েছে কয়েকটা শর্ত পূরণ করতে হবে নিচে, এই যে এখানে শো করতেছে এইগুলো। এখন অ্যাচিভমেন্টস রয়েছে পাশে, দেখুন your challenge, এর পাশে রয়েছে অ্যাচিভমেন্টস। এখানে যদি ক্লিক করে দেই, এখানে দেখুন ক্লিক করার পরে এখানেও কতগুলো লেভেল রয়েছে, এই যে level one, level two, level three, one K views, remixer, এই শর্তগুলো পূরণ করতে হবে। এখন কথা হচ্ছে কোনগুলো আগে পূরণ করবেন, এটা অনেকেই বোঝেন না যে এইগুলো অ্যাচিভমেন্টস এইখানে ঢুকে এগুলো আগে পূরণ করবেন নাকি your challenge ওইগুলো আগে পূরণ করবেন। তো অবশ্যই your challenges যে রয়েছে ওইটা আগে পূরণ করবেন। তো আমি your challenge এটার উপরে এখন ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন এইগুলো আগে পূরণ করবেন এবং এইগুলো যে এখান থেকে আগে পূরণ করবেন এর প্রমাণ কি এটা আমি একটু পরেই দিচ্ছি। যে এইগুলোই এখান থেকে ফেসবুক নিজে বলে দিয়েছে যে আগে your challenge যেগুলো রয়েছে এগুলো আগে পূরণ করতে হবে, তারপরে অ্যাচিভমেন্টসেরগুলো পূরণ করতে হবে। তো এটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগে এখানে কি কি পূরণ করতে হবে তা আমি আপনাদেরকে একটু ভালো মতো বুঝিয়ে দিচ্ছি।
এবং এইখানে আসার পর সর্বপ্রথম রয়েছে ওয়ান কে ভিউজ। ওইখানে যদি একটু ক্লিক করে দেই তাহলে দেখতে পাবেন যে সরাসরি আমাদেরকে রিলসের ভিতরে নিয়ে যাবে। তো আমি ওয়ান কে ভিউজ এটার উপরে ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে লেখা রয়েছে ক্রিয়েট এ রিল, এখান থেকে আমাদেরকে রিল তৈরি করতে বলতেছে। তো এইটা বাদ দিয়ে আমরা নিচে যেগুলো রয়েছে এই যে গেট টেন নিউ ফলোয়ার্স,
এটা আগে পূরণ করতে হবে। এখানে হচ্ছে দশজন নতুন ফলোয়ার্স লাগবে তোমার এই এক সপ্তাহের মধ্যে। মানে তুমি যেই দিনই শুরু করো ওই দিন থেকে তোমার সাত দিন হিসাব করে এই দশজন ফলোয়ার লাগবে। এই দশজন ফলোয়ার সাত দিনের মধ্যেই করতে হবে। এখন এটা তুমি কোথা থেকে পাবে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি, তাহলে বিস্তারিত জানতে পারবে। তো এখানে ক্লিক করার পরে এই যে দেখো এখানে ইনভাইট ফ্রেন্ডস লেখা রয়েছে, এখানে কিন্তু সুইচ লেখা রয়েছে। এই সুইচের উপর যদি ক্লিক করো তাহলে তোমাদের যেই মেইন আইডি থেকে পেজটা খুলেছো ওই মেইন আইডিতে তোমাদের নিয়ে যাবে। আর ওই মেইন আইডি থেকে তোমাদের দেখবে যে কত ফ্রেন্ডস রয়েছে, মানে একটা ফেসবুক আইডিতে তো তোমার অনেক ফ্রেন্ডস থাকে, ওই ফ্রেন্ডদেরকে তুমি হচ্ছে এখানে ইনভাইট করে দেবে। ইনভাইট করলে তারা অবশ্যই তোমাকে ফলো করবে। এইভাবে তোমার ফলোয়ারটা বাড়তে থাকবে দিন দিন। এবং তুমি যদি ভিডিও আপলোড করো, তারপর হচ্ছে অন্যকে কমেন্ট করো, অন্যদের ভিডিওগুলো যদি দেখো, তাহলেও এইভাবেও কিন্তু তোমার ফলোয়ার বাড়তে পারে। এখানে আরও একটা ইম্পর্ট্যান্ট কথা বলে নিচ্ছি, তোমরা যখন ইনভাইট করবে তোমাদের আইডি থেকে তখন একশো জনের উপরে কিন্তু ইনভাইট করতে যেও না, একশো জনের নিচে ইনভাইট করবে অবশ্যই। তো এবার হচ্ছে ব্যাকে চলে যাচ্ছে। এখান থেকে এখন দেখো লেখা রয়েছে publish five new public post. এখান থেকে তোমার পাঁচটা পোস্ট করতে হবে তোমার এই পেজ থেকে, মানে সাত দিনের মধ্যে পাঁচটা পোস্ট করতে হবে। যে কোনো পোস্ট হতে পারে, তুমি লেখে করো বা তুমি পিকচার আপলোড দিয়ে করো, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা। তো এখানে আমি এখন ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে নিয়ে এসেছে পোস্ট করার জন্য। তো তুমি চাইলে এইখান থেকে সরাসরিও পোস্ট করে দিতে পারো। এখন আমি আবারও ব্যাকে চলে আসলাম। এখন তিন নম্বরে দেখো রয়েছে publish three new public reels. এই সাত দিনের মধ্যে আমার এখান থেকে তিনটা রিলস ভিডিও আপলোড করে দিতে হবে। সাত দিন পর যদি করি তাহলে কিন্তু আর হবে না, আমার এই উইকলি চ্যালেঞ্জটা তখন আর পূরণ হবে না। এই সাত দিনের মধ্যেই আমার করতে হবে। তো এইখানে যে সবার একই রকম থাকবে তা কিন্তু না, তোমার কিন্তু চারটাও থাকতে পারে, পাঁচটাও থাকতে পারে। আমার এখানে তিনটা বলছে, তাই আমার এখান থেকে তিনটা আপলোড করতে হবে। এর উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে আমাকে আমার গ্যালারিতে নিয়ে যাবে। এই যে দেখো আমার গ্যালারিতে নিয়ে এসেছে ভিডিওগুলো আপলোড করার জন্য, মানে রিলস ভিডিওটা আপলোড করার জন্য। তো এখন আমি ব্যাকে চলে যাচ্ছি।
এখানে দেখো লেখা রয়েছে get one hundred interactions on your post. তো এইটার মানে বোঝাইছে যে তোমাদের যে ভিডিওগুলো রয়েছে, মানে যে রিলস ভিডিওগুলো, এই যে আইডিতে আসার পরে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখতে পাচ্ছ যে এইখানে যে ভিডিওগুলো এই যে শো করতেছে রিলস ভিডিও বা যেই ভিডিও আপলোড করো না কেন, সাত দিনের মধ্যে এই ভিডিওগুলোতে তোমার যদি একশোটা র্যাক না উঠে তাহলে উইকলি চ্যালেঞ্জটা পূরণ হবে না। এই সাত দিনের মধ্যে একশোটা র্যাক্ট পূরণ করতে হবে। এই র্যাক্ট মানে বোঝাইছে যে ওই যে লাভ র্যাক্ট রয়েছে, তারপরে লাইক, তারপরে কেয়ার র্যাক্ট, এইগুলো। তো এইগুলো যদি তোমার ওই সাত দিনের ভিডিওটার মধ্যে যদি একশোটা র্যাক্ট উঠে যায় তখন কিন্তু তোমাদের এইটা পূরণ হয়ে যাবে। তো আশা করি এইটা বুঝতে পেরেছো। এখন নিচে রয়েছে দেখো get one hundred more views on your content, এইটাও সেম এই উপরেরটার মতোই তোমাদের এখানে একশোটা, মানে তোমাদের না তোমাদের অন্য সংখ্যাও থাকতে পারে, তোমাদের দুইশো, পাঁচশো, নয়শো যে কোনো সংখ্যাই থাকতে পারে। আমার এখানে একশোটা রয়েছে তাই আমি আমারটা দিয়ে বোঝাচ্ছি। তো আমার এখানে বলে দিয়েছে সাত দিনের মধ্যে আমার একশোটা ভিউস আনতে হবে, যে মানে যে কোনো ভিডিও মিলেই। আমি যদি সাত দিনের মধ্যে ষাটটা ভিডিও আপলোড করি বা দশটা পনেরোটা, এই ভিডিওগুলো মিলে আমার হচ্ছে তোমার একশোটা ভিউজ আনতে পারলেই আমার এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে এখান থেকে। আর যখন পূরণ হয়ে যাবে তখন এইটা কমপ্লিট লেখাও চলে আসবে নিচে, ঠিক আছে? তো এখান থেকে আমি কোনোটা পূরণ করতে পারি নাই, এই কারণে কমপ্লিট নাই। তো এটার উপর ক্লিক করে দিলাম। দেখো এইখানে ক্লিক করার পরে এই যে আমার এই যে ভিডিওগুলো শো করতেছে, এই যে এই ভিডিওগুলো মানে যে কয়টা ভিডিও আছে এই সাত দিনের মধ্যে যেগুলো আমি আপলোড করেছি এইগুলো সবগুলো মিলে আমার যখন একশোটা ভিউজ হয়ে যাবে তখন আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমরা। এখন আমি ব্যাকে চলে যাচ্ছি। এখন তোমাদের দেখাবো যে এটা ফেসবুক থেকেই যে বলে দিয়েছে your challenge আগে পূরণ করতে, ওইটা আমি তোমাদের দেখাচ্ছি। অ্যাচিভমেন্টস যে রয়েছে এই অ্যাচিভমেন্টস এই লেখাটার উপরে এখন আমি ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর এই যে দেখো লেখা রয়েছে গো টু উইকলি চ্যালেঞ্জ, এইটার উপরে যদি ক্লিক করো, এখানে ক্লিক করলে দেখো আমাদের এই যে এখানে নিয়ে এসেছে। তো এই কারণে বলতেছি যে আগে তোমাদের এইটা পূরণ করতে হবে। এইখান থেকে সব পূরণ হওয়ার পরে এরপরে তোমরা অ্যাচিভমেন্টস এইখানে চলে আসবে। এরপর তোমরা হচ্ছে যে লেভেল অন এইখানে ক্লিক করে দিবে। লেভেল অনে ক্লিক করলে জানতে পারবে যে এখান থেকে কি কি চেয়েছে। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে রয়েছে have at last five followers, মানে পাঁচটা ফলোয়ার্স লাগবে তোমার এটা পূরণ করতে। তারপরে নিচে রয়েছে ten users with your post and reels, মানে দশটা তোমার পোস্ট অথবা রিলস ভিডিও যে কোনো কিছু আপলোড করলেই হবে। মানে তুমি পোস্ট করো কোনো কিছু বা রিলস ভিডিও আপলোড করো তাতেই হবে।
এখন দেখো লেভেল টুতে ক্লিক করব। এই যে লেভেল টু, এটার উপর ক্লিক করে দিলাম। এখানে দেখো লেখা রয়েছে have at last একশো ফলোয়ার্স, এটা একশো ফলোয়ার্স লাগবে সাত দিনের মধ্যে। এবং
আর নিচে রয়েছে রিচ পঞ্চাশ ইউজার্স উইথ your post, মানে পোস্ট অথবা যে কোনো একটা কিছু লেখে আপলোড করবা অথবা রিলস আপলোড করবা, ওই একই, তো ওইটার মতনই। তো এরপর বাকি এখান থেকে তোমরা মানে সব কাজ শেষ হলে তারপরে বাকি কাজগুলো করবে। এখান থেকে প্রত্যেকটা জিনিস তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের পেজটা অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছাবে ধীরে ধীরে এবং রিচও বাড়বে। তো অবশ্যই এই আপডেটগুলো মেনে চলবে এবং এই আপডেট অনুযায়ী কাজ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।